আগামী ২১শে জুলাই কলকাতার ধর্মতলায় তৃণমূল কংগ্রেসের ডাকে শহীদ সমাবেশ অনুষ্ঠিত হবে। প্রত্যেকবারের মতো এবারও শহীদ সমাবেশকে কেন্দ্র করে তৃণমূলের তরফ থেকে জোর কদমে চলছে প্রচার অভিযান কর্মসূচি। বহু সংখ্যক মানুষজন ২১শে জুলাইয়ের শহীদ সমাবেশে যোগ দেবেন কলকাতার ধর্মতলায়। ২১শে জুলাই শহীদ দিবস উপলক্ষে কলকাতার ধর্মতলায় তৃণমূলের সভায় যোগ দিতে যান রাজ্যের বিভিন্ন প্রান্তের হাজার হাজার মানুষজন। বাস এবং বিভিন্ন গাড়িতে করে মানুষজন যান কলকাতার অভিমুখে। ১৯ নম্বর জাতীয় সড়ক ধরেও প্রচুর মানুষজনের যাতায়াত ২১শে জুলাইয়ের এই শহীদ সমাবেশকে কেন্দ্র করে। গাড়ি দাঁড় করিয়ে শক্তিগড় এলি ল্যাংচা কেনার জন্য ভিড় করেন বহুজন। এর ফলে প্রত্যেক বছরই ১৯ নম্বর জাতীয় সড়কে বিশেষ করে ওই শক্তিগড় এলাকায় যানজট তৈরি হয়। সেই সমস্যা এড়াতেই এবার ১৯শে জুলাই থেকে ২১শে জুলাই পর্যন্ত ৩ দিনের ল্যাংচা মেলার আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। শক্তিগড়ের আমরার এলাকায় জাতীয় সড়কের ধারে বর্ধমানগামী লেনের পাশে প্রায় ৪০ বিঘা জমিতে এই মেলার আয়োজন হবে, এমনটাই জানিয়েছেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ মালিক। ইতিমধ্যেই ল্যাংচা ব্যবসায়ী সহ প্রশাসনিক আধিকারিকদের নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। সেই আলোচনা সভা থেকেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ১৯শে জুলাই থেকে ২১শে জুলাই এই ল্যাংচা মেলার আয়োজন করা হবে, যাতে কোনো রকম যানজট তৈরি না হয় জাতীয় সড়কে, বা যারা এই ল্যাংচা কেনার জন্য আসেন তারা যাতে কোনো দুর্ভোগের মধ্যে না পড়েন, তার জন্যই ব্যবস্থা করা হচ্ছে এই বিস্তৃত জায়গায়, যেখানে গাড়ি পার্কিংয়েরও ব্যবস্থা থাকবে। স্বাভাবিকভাবেই সেই বিষয়কে নিয়ে বাড়তি নজর দেওয়া হয়েছে স্থানীয় প্রশাসনের তরফ থেকে। পুলিশ প্রশাসন, পঞ্চায়েত সমিতি এবং ল্যাংচা ব্যবসায়ীদের প্রতিনিধিরা তারা ওই মেলার স্থান পরিদর্শনও করেছেন। পঞ্চায়েত সমিতির সহসভাপতি, বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সহ অন্যান্য জনপ্রতিনিধিরা তারা ছিলেন এই পরিদর্শনে। বাইরের যাত্রীরা যাতে ল্যাংচা কিনে নিয়ে যান এবং জাতীয় সড়কে যাতে কোনো রকম যানজট তৈরি না হয় তার দিকেই নজর রেখে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। যারা ওই মেলা থেকে ল্যাংচা কিনতে চান তারা খুব সহজেই শক্তিগড়ের ল্যাংচার স্বাদ নিতে পারবেন সেই জায়গায় এসে। পর্যাপ্ত পার্কিংয়ের ব্যবস্থা, শৌচাগার এবং চিকিৎসা পরিষেবারও ব্যবস্থা থাকতে। ৪০ বিঘারও বেশি জায়গা জুড়ে ল্যাংচা মেলার আয়োজন করায় স্বাভাবিকভাবেই খুশি শক্তিগড়ের ল্যাংচা ব্যবসায়ীরাও। ২১শে জুলাইকে সামনে রেখে ১৯ থেকে ২১শে জুলাই ৩ দিনের ল্যাংচা মেলার আয়োজন করা হয়েছে এবার শক্তিগড়ের আমরা এলাকায়। যে সমস্ত মানুষজন ল্যাংচা কিনতে চান, বাইরে থেকে যারা ২১শে জুলাইয়ের সমাবেশে আসেন বাস বা অন্যান্য যানবাহনে করে, তাদের কথা মাথায় রেখেই এবং জাতীয় সড়কে যাতে যানজট তৈরি না হয়, কাউকে দুর্ভোগে পড়তে না হয়, তার দিকেই নজর রেখে ৩ দিনের এবার ল্যাংচা মেলার আয়োজন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে আমাদের শক্তিগড়ের ল্যাংচা, এটা জগৎ বিখ্যাত।
ওই তো সামনের ওই জন্যই তো জায়গাটা ছাড়া।
এই ব্যবসাদারদের কথা মাথায় রেখে 21শে জুলাই যে প্রতি বছর যে যানজট হয় এবং বিভিন্ন জেলা থেকে যে সমস্ত কর্মীরা আসে, তারা স্বভাবতই শক্তিগড়ের ল্যাংচা খাওয়ার একটা তাদের আগ্রহ থাকে।
এই জায়গাটা হ্যাঁ, এই রাস্তাটাকে ছেড়ে দিতে হবে
তো তাদের কথা মাথায় রেখে আমাদের জেলা পুলিশ, আমি নিজে উপস্থিত থেকে শক্তিগড় থানা আমরা ল্যাংচা মেলার আয়োজন করেছি।
একদম একদম, মানে এইখান থেকেই প্রস্তাব এসেছে।
এখানে আমাদের প্রায় 34 বিঘে জায়গা আছে। এখানে আমরা সমস্ত মিছিল ফেরত গাড়িকে আমরা এখানে ল্যান্ডিং করাবো, আমরা এখানে পার্কিং করাবো এবং তাদের খাওয়া দাওয়ার সুবিধার্থে আমাদের এবং ল্যাংচা বাজারকে উজ্জীবিত করার জন্য আমরা প্রত্যেকটা যারা ল্যাংচার কম বেশি 55টা দোকান আছে এখানে, প্রত্যেকে স্টল করে এখানে আমরা একই ছাতার তলায় আমরা যেমন যানজট এড়িয়ে গাড়িগুলোকে একটা জায়গায় আমরা ল্যান্ড করাবো, তেমনি তারা যাতে শক্তিগড়ের ল্যাংচার স্বাদটা গ্রহণ করতে পারে তার ব্যবস্থা আমরা করছি।
না, 750 ফুট লম্বা হচ্ছে, মানে 15 ফুট করে 50টা দোকান, 5 15 75। হ্যাঁ, লম্বাটা হচ্ছে 750 ফুট। এইদিকে এইদিকে একটা দোকান, এইদিকে একটা দোকান।
আমাদের ইতিমধ্যেই আমাদের বর্ধমানের আমাদের জেলা পুলিশের আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব ইতিমধ্যে ভিজিট করে গেছেন। আজকেও সিআই সাহেব, আমাদের শক্তিগড় থানা বড়বাবু এবং ল্যাংচা বাজারের সমস্ত দোকানদারদের নিয়ে আমরা এখানে এসেছি। আমরা চাই 2 দিন এখানে ল্যাংচা বাজার, ল্যাংচা মিষ্টি মানে ল্যাংচা মেলা আমরা আয়োজন করছি। আমাদের জেলা থেকে আমাদের অ্যাডিশনাল এসপি, ডিএসপি সাহেব সকলেই এখানে ভিজিট করে গেছেন।
তো এইদিকে 25টাই মানে এই তো এইরকম জায়গা থেকে নিতে হবে, এই রাস্তাটাকে ছেড়ে দিতে হবে, বুঝলেন তো?
আমরা এক ছাতার তলায় সমস্ত ল্যাংচা বাজারকে এনে আমরা এখানে যাতে গাড়ি রাস্তাটা যাতে ফাঁকা থাকে, এখানে যাতে গাড়িগুলো ল্যান্ড করে তারা ল্যাংচা খাবে, বাজার করবে, বাথরুম করবে, তারা বেরিয়ে যাবে।
মানে এই এক্সিট পয়েন্টটাকে ছেড়ে দিতে হবে, বড় বড় জায়গা করতে হবে যেন দুটো বাসও বেরিয়ে যেতে পারে।
সব রকম ব্যবস্থা, এমন মেডিকেলেরও ব্যবস্থা পর্যন্ত আমরা এখানে রাখছি।
অ্যাকচুয়াল আমরা এই মার্কেটে 17 বছর অভিজ্ঞতা আছে। আমরা এই যে মানে প্রশাসনের তরফ থেকে আমাদেরকে ল্যাংচা মেলার জন্য যে প্রস্তাবটা দিয়েছেন তার জন্য আমরা খুবই খুশি। তাতে করতে কি যানজট অনেক কমবে, কারণ ওই 21শে জুলাই ওই বিকেল 3টের পর থেকে রাত 10টা থেকে 11টা পর্যন্ত মানুষের জীবন পুরো নাজেহাল হয়ে যায় যারা রাস্তায় বেরোয়। যদি আমরা টোটাল, কারণ এখানে টোটাল 42 বিঘে এরিয়া আছে, এই 42 বিঘে এরিয়ার মধ্যে টোটাল বাসকে আমরা যদি ঢোকাতে পারি, ইভেন সেই দিনকার জন্য যত রুট বাসও আছে সেই রুট বাসকেও আমাদের এই ল্যাংচা মেলার মধ্যে বাধ্যতামূলক ঢুকতে হবে। ওটা প্রশাসনের কাজ, প্রশাসন ঢোকাবে বাস। তার ফলে কি যে স্বাভাবিক যেটা এনএইচের উপর মানে প্রতিদিনের মতন মানে সেই জিনিসটা বহাল থাকবে। যে একটা এক্সট্রা যে 21শে জুলাই যে একটা মানে একটা আতঙ্ক, এখানে দাঁড়িয়ে যাব ঘন্টা 2-3 দাঁড়িয়ে যাবে জ্যামে, সেই জিনিসটা এবছর আর থাকবে না। সেটা আপনার চ্যানেলের মাধ্যমে আমি পাবলিককে জানাতে চাইছি।